আমি ওইটাকে দেখেন আমি বন্দি করতেছি, একটা খাঁচার মধ্যে বন্দি হবে।
ওই ওই জামাটাকে একটা
আল্লাহ ফারজানা তার বাড়িতে যে জিনটাকে দেখতে পাইতেছে আল্লাহ, ওই জিনটাকে যেখানে যে অবস্থায় আছে ওইখানে ওই অবস্থায় তাকে বন্দি করার তৌফিক দান করুন, আমিন।
অনেক নাই আর একটা ডাকে নিয়ে আইব। আর ওই তো এত সুন্দর পড়া
তোমাকে আমি বন্দি করে ফেললাম।
কি দেখো তুমি? কি দেখো তুমি?
আমি যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিছি ততক্ষণ পর্যন্ত তুমি যেতে পারবে না।
কি দেখো?
দেখেন তো একটা লোহার খাঁচার মধ্যে বন্দি হচ্ছে,
হ্যাঁ, কুটে সাপ গাছের ভিতরে কই সাপ?
ও কি আলাদাই দেখতেছে, বন্দি হয় না,
কই কই দেখি
ওখানকে দাঁড়াই আছে, তাই না?
সাপের জল ঠিক আছে।
দেখান তো রশি দিয়ে বাঁধ দিতেছে আমি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালামা কালামা সামাদ রশি দিয়ে বাঁধা পড়ছে কি? রশি দিয়ে বাঁধন দেওয়া হয়েছে, তাই না? ওকে আপনি মনে মনে জিজ্ঞেস করেন, তুমি আমার ঘর কেন আসো, কি জন্য আসো ওখানে? মনে মনে জিজ্ঞেস করলে উত্তর আপনি শুনতে পাবেন। কি বলো? আচ্ছা একটু আবার একটা ফোনটা কমাই দেন তো।
ফ্যানটা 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 না কমাই দাও।
কিছু বলে উনি?
না পাবার নাই বাবু।
তুমি তুমি কি দেখছো?
কথা বলে?
দেখি দেখি তুমি কি দেখছো?
কোন হাত ইশারা বা মুখ দিয়ে ইশারা কোনো শোনা যায়? কোন ইশারা করতেছে এরকম কিছু?
না বারোটা
ওই দাঁড়াই আছে, বান্ধা আছে তো, তাই না?
হয়েছে।
দেখো তুমি কথা বলো, যদি কথা না বলো আমি তোমাকে শাস্তি দিতে বাধ্য হব।
আর ফ্যান লাগবে।
কি বলে শোনেন তো, যে কিছু বলে নাকি বা কোনো কিছু হাত ইশারা করে নাকি?
কিছু বলে উনি?
না।
কোনো কথাই বলতেছে না। আচ্ছা দেখো, ওনাকে আমি জবাই করে দিতেছি, বুঝছেন? এ তুমি এখনো কথা বলো, তুমি যদি প্রকৃতিপক্ষে অন্যায় করে থাকো সেটাও বলো, আর যদি অন্যায় না করে থাকে সেটাও বলো। যদি ফারজানা শুনতে না পায় তুমি হাত ইশারা বা মুখের ইশারার মধ্যে বুঝাও আমাদের। কোন ইশারা বা কথাবার্তা বলতেছে উনি? চুপ করে দাঁড়াই আছে, স্পষ্ট দেখতেছেন তো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, পোশাকটা কেমন?
সাদা।
সাদা পাঞ্জাবি, পায়জামা, টুপি এরকম কিছু দেখতেছেন?
হুম।
এ আপনি যদি মুমিন জিন হয়ে থাকেন আপনি একটু ইশারা করেন আমার সাথে, হাত দিয়ে হইলেও বা মুখ দিয়ে হলেও আমাদের বুঝান আপনি কি ভালো না খারাপ। আর আপনি যদি মুমিন জিন হয়ে থাকে আপনি আমাদের সালাম দেন, আর না আমার সালামের উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তো কোনো উত্তর দিছে নাকি? আলহামদুলিল্লাহ বা কোনো সারা শব্দ বা ঠোঁট নাড়ছে নাকি?
হুম।
কিচ্ছু বলে না। সমস্যা এই জায়গায়। বিসমিল্লাহ। দেখো আমি তোমাকে মেরে ফেলতে বাধ্য হলাম, তোমার কোনো সারা শব্দ করতেছো না, কথাও বলতেছো না, ইশারাও করতেছো না। তুমি যদি বোবা হয়ে থাকো ইশারা করো অন্তত হাত দিয়ে আমাদের বুঝাও। কোনো ইশারাও করে না, হাত দিয়ে নড়াচড়া করতেছে না, পাঁচ চাষ দাঁড়াই আছে।
তুমি কি ব্যাপার? আরে আমি কিছু দেখো না। কই যাবো? কাকে যাবো? করবো? হুম, কাকে যাবো করবো? কাকে যাবো তোমার? কই দেখি কাকে যাবো করবো? হুম, হুম, কাকে কি কয়? ওরকম তো শুনি না।
কারেন্ট তো যায় না।
হ্যাঁ,
দেখেন ওনার আমি গলা কেটে দিতেছি, উনি এখানে দাঁড়াই আছে, তাই না? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো গলা কাটছো,
না।
দাঁড়াই আছে,
হুম।
নড়াচড়া করতেছে না, বান্দা আছে তো। ফালাম্মা কাউকালা মুসা মাজিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়াত ইন্নাল্লাহা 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 আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতি ওয়ালাউ কারিহাল মুজরিমুন।
বাড়ি যায় ইয়ে করলাম না।
অসুবিধা নেই জানো।
আমি তো বড় করি
দেখেন বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু
আচ্ছা,
চোখ মেলেন না, চোখ মেলেন না।
আকবার। এখন গলা কাটছো,
হ্যাঁ।
পুরাটাই কাটছে, মানে গলাটা আলাদা, মাথা আলাদা, মানে ধরটা আলাদা হয়েছে।
হ্যাঁ।
চোখ মেলান না। চোখ মেলান না।
দেখেন যখন মারা যাবে, মারা যাবে যখন তার নড়াচড়া করতেছেন না, কিছু করতেছেন, তখন আমাকে বলবেন।
যাবো তো বাড়িতে যাবো।
না, আমি পাবো না।
না না, দেখতে থাকেন, কোনো আপনি ভয় করবেন না, চোখ খুলবেন না,
বাহ, চোখ
আর এক আর দুই মিনিট চোখ খুলবেন না।
চোখ খুলে না, চোখ খুলে না।
আপনি
পাও।
মারা গেছে নাকি সেটা আমাকে বলেন বাস।
চোখ খোলে না, কোনটা ভাই সেটা বলো।
নড়াচড়া তো করছে না, গলাটা পড়ে গেছে।
আলাদা আলাদা মানে দাফা দাফি রয়েছে, এগুলো কিচ্ছু নাই এখন, তাহলে মারা গেছে।
হুম। হুম।
আমি দেখেন আগুন দিয়ে ওদের জ্বালাই দিতেছি লাশটা আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আযাবুল হারিক, দাউ দাউ করে আগুন জ্বালো, লাশটা পুড়িয়ে ছাই করে দাও, আমিন। আগুন ধরছে দেখেন,
হুম।
পোড়া যখন শেষ হয়ে যাবে, যে আগুন আর জ্বলে না, তখন আমাকে বলবেন যে পোড়া শেষ,
হ্যাঁ, দরকার নেই, পেটের অসুখ হয়, পেটের অসুখ হয়।
উম মায়ের বেটি হাসি কেমন দিতেছে।
পোড়া শেষ হয়ে গেছে, আগুন দিয়ে পোড়া শেষ না, এখন আগুন জ্বলতেছে? আগুনটা কি এখনো জ্বলতেছে?
শেষ।
দেখেন শেষ হয়েছে। আপনি এরকম ভাবে থু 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 তিনবার দিবেন, একটা ফু দেন সামনে, মনে করেন ওইটা আমি ফু দিয়ে দিয়েছি, দেখেন ছাইগুলো উড়ে গেছে, ছাইগুলো উড়ে গেছে, তো
হুম।
উড়ে গেছে, ছাইগুলো আর নাই কিন্তু ও জায়গা, তাই না?
হুম।
আচ্ছা ঠিক আছে। দেখেন আপনার সামনে হয়তো কেউ আসবে, একটা হুজুর আসবে, ভালো, এগুলো আসে ভালো, বন্ধ করে।
আহ।
বন্ধ কর।